Hi everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? কি পুরীর ভ্লগ দেখতে দেখতে একদম বোর হয়ে গেছো? আজ তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করতে চলেছি। আচ্ছা, এই যে আঙুল দিয়ে দেখালাম, ওদিকটা সোজা চলে গেলে কিন্তু ক্যানিং স্টেশন। আর আজকে আমরা চলে এসেছি হাড়ির খবরে। কেন? কেননা যমুনার সামনে বিয়ে, সেই জন্য আমরা ওকে আইবুড়ো ভাত খাওয়াবো, সেই কারণে এখানে চলে এসেছি। আর এদের এখানে ভিতরের এত সুন্দর ডেকোরেশন দেখে আমরা তো পুরো জাস্ট অবাক, দারুণ সুন্দর। আমরা পাঁচ বান্ধবী আগে চলে এসেছি। এখানে সবাই তোমাদেরকে হাই বলে দিচ্ছে, তোমরাও কিন্তু হাই লিখে যাও কমেন্টে। আর এই দেখো, এত লেট করে এসছে যমুনা, আর তাকে টেনে টেনে নিয়ে এসেছে এই দিশা, কি অবস্থা। আমাদের এত খিদে পেয়ে গেছিলো, তো আমরা এখানে চিকেন ললিপপ অর্ডার করেছিলাম। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করে এবার ওকে একটু রেডি করে দিচ্ছি, কারণ ও একদম রেডি হয়ে আসেনি। তোমরা কারা কারা ক্যানিং থেকে ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো। হাড়ির খবরে এর আগে কারা গেছো তারাও কিন্তু কমেন্ট করো। আমরা ওর জন্য পাতাশিয়ার ফুলের মালা নিয়ে এসেছিলাম, তো একদম এটা পরিয়ে দিয়ে একদম রেডি করলাম। এটা হচ্ছে আমাদের সবার তরফ থেকে ওর জন্য গিফট, একটা রূপোর ব্রেসলেট। ওর তো ভীষণ পছন্দ হয়েছে, তো তোমরাও জানিও তোমাদের কেমন লেগেছে। ব্যাস একদম রেডি করে দিয়েছি। এবার খাবার আসার অপেক্ষায় আমরা ততক্ষণে বলেও দিয়েছি হ্যাঁ আমরা পুরো রেডি করে নিয়েছি, আপনি কিন্তু খাবার নিয়ে আসুন। এখানে আমরা সবাই হাই করছিলাম, আর ওখানে তো যমুনাকে দেখাই যাচ্ছিল না। এরপরেই তো একে একে খাবার চলে এসেছে। এখানে সবাই একে একে এখানে সাজিয়ে দিচ্ছিল। সব খাবার এভাবে সাজানোর পর ফুল দিয়ে এই যে ডেকোরেশনটা না, আমার দারুণ লেগেছে। আর সত্যি বলতে এগুলো তো এখন ট্রেন্ডে চলছে। এরই মাঝে যমুনার পুরো চুল খুলে গেছিলো, যাই হোক সেটা তনুশ্রী কোনোভাবে একটু সেট করে দিয়েছে। এই যে ডেকোরেশন অলমোস্ট ডান। সবার শেষে এই যে পাপড়ি দিয়ে এভাবে, মানে গোলাপের পাপড়ি দিয়ে এভাবে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, দারুণ লাগছিল। আর এখানে আমরা সবাই মিলে পিছনে দাঁড়িয়ে ছবি তুলছিলাম। তো যে দাদাভাই আমাদের হেল্প করছিল তাকেই বললাম যে একটু সুন্দর করে ভিডিও করে দিন। চলো তাহলে আসল জিনিস যেটা মেনুতে আমরা ফোকাস করি। আজকের মেনুতে ছিল পোলাও, সাদা ভাত, পাঁচ রকমের ভাজা, পাঁপড় ভাজা, ফিশ ফ্রাই, চিকেন রেশমি কাবাব, সোনামুগ ডাল, ক্ষীরোদ কাতলা, গ্রিন স্যালাড, চিকেন চাটনি, পাঁপড় আর পাঁচ রকমের মিষ্টি। ও হ্যাঁ হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কসও ছিল। আর এই যে আমাদের মিষ্টি আপকামিং ব্রাইড। এরপর একে একে আমরা অল্প অল্প করে খাবার ওকে খাইয়ে দিচ্ছিলাম। তো ভাবলাম যে নে, এইভাবে আমাদের হাত থেকে খেয়ে নে, এরপরে তো অন্য কেউ তোকে খাইয়ে দেবে। যমুনা আমার অনেক ছোটবেলার ফ্রেন্ড, চার বছর আমরা একসাথে হোস্টেলে পড়াশোনা করেছি, এখন একই ব্লকে দুজনে একসাথে চাকরিও করছি, তো এটা একটা আলাদা একটা সেন্টিমেন্টাল ব্যাপার। ওর থেকেও বড় কথা হোস্টেলে চার বছরের রুমমেট আমার, তো এটা আমার একটা আলাদাই ব্যাপার। যাই হোক, এরপরে আমরা আমাদের খাবার নিয়ে বসে পড়েছিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আমরা এখানে নিয়েছিলাম মিক্সড ফ্রাইড রাইস, তার সাথে চিকেন মাঞ্চুরিয়ান, চিলি চিকেন আর পনির বাটার মশলা। আমরা এখানে খাচ্ছিলাম আর যমুনাকে বলছি নে তুই একা একা তো খেতে পারবি? ও বলছে না আমি তা তো খেতে পারবো না, তোরা আমার কাছ থেকে অবশ্যই খাবি। ব্যাস আর কি, খাওয়া দাওয়া করে ছবি তুলে গল্প গুজব করে এবার তো ফেরার পালা। এবার সবাইকে বিদায়ের পালা, সবাইকে টাটা বাই বাই করে একদম বাড়ি ফিরলাম। চলো তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Tata bye.